নির্বাচনী আলাপ যদি দেন, আমরা হুঁশিয়ার করে বলতে চাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, নির্বাচনের কথা বললেই তারা গৃহযুদ্ধের ডাক দেয়, নির্বাচনের কথা বললেই তারা আন্দোলনের হুমকি দেয়। আসলে তারা কি চাচ্ছে? তবে বাংলাদেশের মানুষ এখনো যদি বুঝতে না পারে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো যদি এখনো তারা না বুঝে অনৈক্য থাকে, তখন আরো বিপদ ঘনিয়ে আসবে। এই মুহূর্তে বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামা উচিত। কেন নির্বাচনের কথা শুনলেই তাদের গা জ্বলে? এর পেছনের অনেকগুলো কারণ আছে। প্রথমটি হচ্ছে, তারা কখনোই নির্বাচন করে বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে না, এটা তারা নিশ্চিত। দ্বিতীয়ত হচ্ছে যে নির্বাচন করে যদি তারা ক্ষমতা থেকে চলে যেতে হয়, তাহলে তাদের নিশ্চিত বাংলাদেশের মাটিতে বিচার হবে এবং এই বিচার হবে প্রত্যেকটা সমন্বয়ক উপদেষ্টা এবং যারা এই গণ অভ্যর্থনের পিছনে কারিগর ছিলেন এবং এই যে শত শত মানুষ হত্যা করা হয়েছে, পুলিশ হত্যা করা হয়েছে, সবগুলোর বিচারের মুখোমুখি তাদেরকে হতে হবে। আর নিশ্চিত সেই বিচারে তাদের ফাঁসির আদেশ হবে। যে কারণে তারা নির্বাচনের কথা শুনলেই তাদের বুক ধড়ফড় করে ওঠে, তারা ভয় পাচ্ছে। মূলত ভয় থেকেই তারা এখন এই সমস্ত কথা বলছে। আওয়ামী লীগ এখন মাঠে না থাকলেও তাদের ছায়া এখন এই সমস্ত সমন্বয়ক উপদেষ্টাদের উপরে ভর করে আছে। কারণ হচ্ছে এরা যেদিকে যায় সেদিকেই আওয়ামী লীগকে চিন্তা করে। প্রতিনিয়ত আওয়ামী লীগকে নিয়ে চিন্তা করার কারণেই আসলে তারা এখন আরো বিপদগ্রস্ত হয়ে পড়েছে। তারা আওয়ামী লীগকে কিভাবে ঠেকাবে, আওয়ামী লীগকে কিভাবে বিচার করবে, আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করবে, এই গান বাজনা করতে করতেই তারা বাংলাদেশে আর অন্য কোনো কাজ করতে পারছে না। এখন তারা নির্বাচন দেবেন না, যে কোনো মূল্যে তারা জোর করে ক্ষমতা ধরে রাখবে। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ মিনারে যে বক্তব্য দিয়েছে যেই নেতা, তার সেই বক্তব্যটা আপনারা শুনলে বুঝতে পারবেন যে নির্বাচনের কথা বললেই ওরা কি বলে।
করে বারবার একটি নির্বাচনী আলাপ যদি দেন, আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আমরা আবারও রাজপথে নামবো। এতগুলো মানুষ শহীদ হয়েছে শুধুমাত্র একটি নির্বাচনের জন্য নয়। আরেকটি কথা বলতে চাই, সময় সংক্ষিপ্ত। যদি এই দেশে আপনারা যারা নির্বাচনের আলাপ তুলে তুলে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি করে বেড়াচ্ছেন, তাদেরকেও হুঁশিয়ার করে বলতে শেখ হাসিনার মতো আপনাদেরকে পালাতে বাধ্য করব। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী ছাত্র জনতা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জুলাই গণ অভ্যুত্থানে আহত আমাদের বীর আহত আতিকুল গাজী, বীর আহত আতিকুল গাজী।
আসসালামু আলাইকুম সকলকে। আমি ভারতের উদ্দেশ্যে বলতে চাই, মোদী সরকারকে বলতে।